আশ্চর্য না হয়ে পারি না। এইরকম একটা মেয়ে, চিকনা মেয়ে, এই তিনটা কাঠের গুল একাই পিঠে করে বয়ে নিয়ে যাবে, এও কি সম্ভব? অথচ এক একটা কাঠের গুলের ওজন তার ওজনের চাইতে অনেক বেশি, এবং এটার জন্য কেউ কাউকে হেল্প করতেছে না, সে একাই উঠায় নিচ্ছে। অবিশ্বাস্য, বিশ্বাস করতেও কষ্ট হয়। এটাও কি সম্ভব আমাদের পক্ষে? বা আমরা বাঙালি এক বস্তা চাল পিঠে নিতেই তো ক্যারা হয়ে যায়। চিন্তা করা যায় এ মেয়ের শক্তি কতটুকু আর চাইনিজরা কতটা পরিশ্রমী, এবং সে এটা একাই পিঠে উঠাবে। এই তিনটার কাঠের গুলের ওজন কত হবে অনুমান করা যায়? কি অবিশ্বাস্য! এবং তারা যে কত পরিশ্রমী, তাদের যে শক্তি কতটা, আশ্চর্য। তাজ্জব বনে গেলাম। Salute you.